Hello guys, welcome to GDM Rising. চলে এসেছি ঝড় তুলতে কোথায়? তোমাদের সবার স্বপ্ন পূরণের সেরা ঠিকানা Masum motors. এখানে তোমরা পেয়ে যাবে 1 থেকে 2 মাসের গাড়ি ম্যাক্সিমাম। যা গাড়ি রয়েছে সব কিন্তু ম্যাক্সিমাম 1 থেকে 2 মাস বয়স, 5-6 মাসের গাড়ি তোমরা পেয়ে যাবে। দাদা রয়েছে সামনে। দাদা কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
ভালো আছি। আর আজকে তো দেখছি মাইলেজ বাইক কালেকশনটা সব থেকে বেশি রয়েছে,
হ্যাঁ অবশ্যই, আজকে একদম হালকা ভারী সব রকম কালেকশন মিলেমিশে আছে।
মিলেমিশে আছে। সবকটা গাড়ি কিন্তু একদম নতুন গাড়ি,
অবশ্যই Masum motors মানে সব কাস্টমারই জানে, বা যারা দেখে ভিডিও তারাও জানে যে মোটামুটি হ্যাঁ নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে পুরোনো গাড়িতে, পুরোনো গাড়ির দামে নতুন গাড়ির কন্ডিশনে।
নতুন গাড়ি হাফ দামে। হ্যাঁ একদম। তো দাদা অ্যাড্রেসটা একটু ছোট করে বলে দাও, সবাই তো জানে।
কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর আসবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুম যাব, অটোওয়ালা নামিয়ে দেবে। তাছাড়া গুগল ম্যাপে আমাদের লোকেশন Masum motors সার্চ করলে পেয়ে যাবে। তাছাড়া আমাদের অল্টারনেট নাম্বার দুখানা আছে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে। ফোনে যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা। শুক্রবার শোরুম বন্ধ, শুক্রবার ফোনেও পাবে না। তাছাড়া মোটামুটি প্রতিটা গাড়ির উপরে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। Masum motors থেকে গাড়ি নিয়ে যাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা, কিন্তু Masum motors থেকে গাড়ি নেওয়া মানে সম্পর্ক শুরু হবে। কোনো প্রবলেম হলে 5 মাস অবধি আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে।
একদম। বাহ। আর দাদা তোমার এখানে একটা ভালো জিনিস শুনলাম, ভালো খবর যেটা, মানে তোমাদের ফাইন্যান্সের এরিয়াটা একটু বাড়ানো হয়েছে।
হ্যাঁ, আমাদের ফাইন্যান্সটা আগে মাত্র হতো শুধুমাত্র উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই এরিয়াগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এখন মেদিনীপুর ফাইন্যান্স হবে, মুর্শিদাবাদও ফাইন্যান্স হবে।
বাহ। তো বন্ধুরা যারা দূর দূর থেকে ভিডিও দেখছো, চিন্তা নেই, চলে আসো, ফাইন্যান্স হয়ে যাবে একদম
অবশ্যই যারা ফাইন্যান্সের জন্য আসবে আমাদের দুখানা অল্টারনেট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আসবে। আগে কি কি পেপার লাগবে, কি ফর্মালিটি আছে, সবকিছু আমরা বলে দেবো।
একদম। তো দাদা দেরি না করে ভিডিওটা আমরা শুরু করবো।
অবশ্যই
ফার্স্টে রয়েছে হিরো স্প্লেন্ডার প্লাস, মাইলেজের রাজা, একদম নতুন গাড়ি।
মাইলেজের রাজা, এক মাসের পুরোনো গাড়ি দিয়ে শুরু করা যাক ভিডিওটা।
হ্যাঁ তো
গাড়িটা সামনে থেকে চার সাইড আমি একবার দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশন আছে, শোরুম কন্ডিশন।
হ্যাঁ,
যারা নতুন স্প্লেন্ডার প্লাস নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে।
টায়ারটা দেখো, টায়ার মানে গুটিগুলো এখনো পর্যন্ত কি বলবো।
এক মাসের গাড়ি দাদা, বাড়িতে নিয়ে যাবে, বাড়ির লোক বুঝতে পারবে না নতুন গাড়ি কিনে এনেছে না পুরোনো গাড়ি, সেরকম কন্ডিশনে আছে।
আমাদের এক ভিউয়ার্স রয়েছে ভাই, ও চাইছে স্প্লেন্ডার নেওয়ার জন্য।
এটা ডিজিটাল মিটারের সঙ্গে আছে।
তো এসকে রোহন, তুমি বলছিলে, অনেকবার কমেন্ট করছিলে ভিডিওতে স্প্লেন্ডার দেখাও, তো তোমার জন্য স্পেশালি নিয়ে চলে এসেছি একদম নতুন গাড়ি, মাত্র 1 মাস বয়স। দাম রয়েছে কত দাদা?
দাম রাখা আছে 80,000 টাকা, 77,000 টাকায় চলে আসবে। Masum motors মানে কাস্টমার যেমন বাজেটে গাড়ি চাইবে তেমন বাজেটে পাবে।
একদম।
25 থেকে শুরু, যেমন গাড়ি তেমন দাম।
ডাউন পেমেন্টটা কি 40%?
লাখের নিচে থাকলে 40%।
40% হলে কিন্তু গাড়ি তোমার ঘরে।
তো নেক্সট গাড়ি আমরা দেখে নেবো, ওখান থেকে শুরু করি। চলো, রনিন রয়েছে বন্ধুরা, ঠিক আছে, রনিন তোমাদেরকে দেখাবো আজকে। কন্ডিশনটা জাস্ট দেখো একবার, 2 মাসের পুরোনো গাড়ি বলেছি না।
2 মাসের পুরনো গাড়ি। সাধারণত রনিং সব শোরুমে এখনো খুব একটা দেখা যায় না, রোডেও সেইভাবে দেখা যায় না, কিন্তু গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ
শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না। 2 মাসের গাড়ি, এখনো নাম্বার প্লেট ফিটিংস হয়নি গাড়িতে।
হ্যাঁ
যারা নতুন নেবে বলে ভাবছে তাদের বলবো নতুন নিতে হবে না, চলে আসুন মাসুম মোটরসে, নতুন গাড়ি পেয়ে যাবে পুরোনো গাড়ির দামে।
একদম। আর Masum motors মানে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি 1 থেকে 2 মাসের গাড়ি, ঠিক আছে, একদম শোরুম পিস গাড়ি, দাম কিন্তু খুবই কম বন্ধুরা। বলো।
ওটা 1,83,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 1,80,000-তে চলে আসবে।
হ্যাঁ, 1,80,000 তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যদি ডিসকাউন্ট কেউ চায়
অবশ্যই অন টেবিল বসতে হবে, ক্যাশে পারচেস করতে হবে, আলাদা ডিসকাউন্ট সামথিং কিছু করে দেবো।
হয়ে যাবে। চলো নেক্সট আমাদের এখানে হান্টার।
2 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 1,93,000 টাকা, 1,88,000-এ চলে আসবে।
হ্যাঁ,
যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট করে 1,86,000-এ চলে আসবে।
1,86,000, একদম নতুন গাড়ি বন্ধুরা। নেক্সট হয়েছে আবার রাইডার,
রাইডার, এটা আছে 2 মাসের পুরনো গাড়ি, E20 model, new graphics এর সঙ্গে আছে, 98,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 95,000-এ চলে আসবে।
95,000-এ পেয়ে যাবে তোমরা, আর এর সাথে পেয়ে যাবে সার্ভিস ফ্রি।
অবশ্যই তেল হেলমেট তো কমন ব্যাপার থাকছে, 5 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকছে, আমাদের তরফ থেকে ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে, কলকাতার মধ্যে কোথাও হলে ডেলিভারিরও ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, চার্জটা একটু হালকা কিছু লাগবে।
অবশ্যই।
চলো এরপরে আমরা দেখে নেবো পালসার NS।
NS 125,
হ্যাঁ
এটা আছে E20 model, গাড়ির বয়স আছে 4 থেকে 5 মাস, 95,000 দাম রাখা আছে, চ্যানেলের নাম বলতে হবে এসে, সরাসরি 5,000 ডিসকাউন্ট পেয়ে যাবে, 90,000-এ চলে আসবে।
চলো এরপরে দেখে নেবো আমরা অ্যাপাচি RTR।
160 2V, গাড়ির বয়স আছে মাত্র 4 মাস থেকে 5 মাসের মধ্যে, আর দাম রাখা আছে 1,23,000, 1,20,000-তে চলে আসবে।
হ্যাঁ
ক্যাশে যারা পারচেস করবে তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট করে 1,18,000-তে চলে আসবে।
1,18,000। চলো এরপরে রয়েছে আবার রাইডার, টিভিএস রাইডার
এটা আছে 6 থেকে 7 মাসের গাড়ি, 90,000 দাম আছে, ডিসকাউন্ট করে 88, 87,000-এ চলে আসবে।
87,000-এ। এরপরে আমরা দেখে নেবো পালসার রয়েছে এটা। দাদা পালসার কত আছে এটা?
E20 model, গাড়ির বয়স আছে 5 থেকে 6 মাস, একদম শোরুম কন্ডিশন গাড়ি বলতে পারো।
হ্যাঁ
দাম রাখা আছে মোটামুটি 85,000 টাকা, 82,000-এ চলে আসবে।
82,000-এ হয়ে যাবে। নেক্সট, না না এটা না, ওইখানে দেখবো। ওটা কি গাড়ি দাদা?
ওটা ইলেকট্রিক আছে, হ্যাঁ, একবার চার্জ দিয়ে মোটামুটি 150 কিলোমিটার চলবে, টপ স্পিড 120 থেকে 30।
ইলেকট্রিক বাইক? বাহ,
আর নতুন কিনতে যাবে 2 লাখ টাকার কাছে দাম আছে, আমাদের কাছে চলে আসবে মাত্র 6 মাসের গাড়ি, মোটামুটি ডিসকাউন্ট করে 95,000 টাকা দাম আছে, 90,000-এ চলে আসবে। 5 বছর ফুল ওয়ারেন্টির সঙ্গে আছে, যা কিছু হবে কোম্পানি করে দেবে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে, বিনামূল্যে।
করে দেবে একদম। আচ্ছা এই গাড়িটা কি ফাইন্যান্স হবে?
না, এটার উপরে লোন আপাতত অ্যাভেলেবেল নেই।
আচ্ছা দাদা কেউ যদি এক্সচেঞ্জ করে, মানে পেট্রোল বাইক বা স্কুটি এক্সচেঞ্জ করে যদি,
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে প্রতিটা গাড়ি, শুধু এটা বলে না, প্রতিটা গাড়ি কেউ যদি কোনো গাড়ির সঙ্গে এক্সচেঞ্জ করতে চায়, তার পুরোনো গাড়ি থাকে এক্সচেঞ্জ করে অন্য কোনো গাড়ি নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ
আর ডাইরেক্ট যদি তার কোনো পুরোনো গাড়ি থাকে যদি সেল করতে চায় করতে পারবে। তাছাড়াও যদি কারোর কেউ কোথাও থেকে গাড়ি কিনেছে, পেপার করতে পারছে না, নাম চেঞ্জ হচ্ছে না, তারাও চলে আসবে। সমস্ত কিছু আমরা রেডি করে নাম চেঞ্জ অবধি করিয়ে দেবো। আর আমাদের থেকে গাড়ি নিলে তো কোনো চিন্তাই নেই।
চিন্তাই নেই একদম। আচ্ছা, এরপরে আমরা দেখবো রাইডার।
2 মাসের পুরোনো গাড়ি, একদম শোরুম কন্ডিশন।
হ্যাঁ,
যারা নতুন রাইডার নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। 98,000 টাকা দাম রাখা আছে, 2 মাসের গাড়ি, শোরুম কন্ডিশন, 95,000-এ চলে আসবে।
95,000। এরপরে রয়েছে হর্নেট।
2.0 গাড়িটা চার সাইড একবার ঘুরিয়ে দেখাতে বলবো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
2021-এর মডেল, 88,000 দাম আছে, 85,000-এ চলে আসবে।
মাত্র 85,000 বন্ধুরা। চলো এরপরে আবার রাইডার, টিভিএস রাইডার।
এটা আছে 2024-এরই গাড়ি, 2 মাস বয়স, দাম রাখা আছে 98,000, 95,000-এ চলে আসবে।
চলো এরপরে আবার টিভিএস রাইডার। কি করছো দাদা, রাইডার কটা আছে?
রাইডার আজকে বিভিন্ন মডেল বিভিন্ন কালার আছে। যারা রাইডার নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে, খালি হাতে ফিরতে হবে না।
হ্যাঁ
তো এটা আছে মোটামুটি 90,000 টাকা দাম, ডিসকাউন্ট সরি এটা 83,000 টাকা দাম আছে, 23-এর গাড়ি, মোটামুটি 80,000-এ চলে আসবে।
হ্যাঁ, 80,000 হয়ে যাবে। এরপরে আমরা দেখে নেবো হন্ডা এক্স ব্লেড, একদম নতুন গাড়ি।
2023-এর মডেল, একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িটা, টায়ার থেকে শুরু করে বডি শোরুম কন্ডিশন, দাম রাখা আছে মোটামুটি 95,000, ডিসকাউন্ট করে 90,000-এ চলে আসবে।
হ্যাঁ,
সঙ্গে তেল, হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থা সবকিছু থাকবে।
আচ্ছা, পালসার NS 160।
এটা আছে 2022-এর গাড়ি, 22-এর এন্ডের দিকের হবে হয়তো, মোটামুটি 23ই বলতে পারো।
হ্যাঁ,
তো মোটামুটি এটা দাম রাখা আছে 1 লাখ টাকা, 97,000-এ চলে আসবে।
এরপরে রয়েছে আবার পালসার।
এটা পালসার 125 আছে, দাম রাখা আছে মোটামুটি 2 মাসের E20 model, 88,000 টাকা, 85,000-এ চলে আসবে।
হ্যাঁ, চলো নেক্সট রয়েছে আবার NS 125।
এটা আছে 6 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 93,000 টাকা, 88,000-এ চলে আসবে।
হ্যাঁ, 88,000-এ। চলো বন্ধুরা নেক্সট আমরা দেখে নেবো হন্ডা এক্স ব্লেড।
এক্সব্লেড 2019-এর এন্ডের গাড়ি, 58,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 55,000 টাকায় চলে আসবে, মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, 55,000, মাত্র 55,000।
এর সঙ্গেও লোন অ্যাভেলেবেল আছে।
ওকে, অ্যাপাচি RTR 160। দাদা বলো কি আছে পেছনে?
এটা আছে 2023-এর মডেল, 1,10,000 দাম আছে, ডিসকাউন্ট করে 1,07,000 চলে আসবে।
হ্যাঁ, 1,07,000, 1,07,000 পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট রয়েছে গ্ল্যামার, হিরো গ্ল্যামার।
2023-এর মডেল, 75 দাম আছে, ডিসকাউন্ট করে 72-এ চলে আসবে।
হ্যাঁ
নাম্বার প্লেট যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে গুলিয়ে ফেলবে কাস্টমার, একদম কম্পেয়ার করা যাবে, কোনো দিক দিয়ে কম নেই নতুন গাড়ির থেকে।
একদম।
75 দাম আছে, 72-এ চলে আসবে।
চলো এরপরে রয়েছে সুপার স্প্লেন্ডার। রোহান, তোমার জন্য আরো একটা স্প্লেন্ডার নিয়ে চলে এসেছি, সুপার কন্ডিশনে রয়েছে সুপার স্প্লেন্ডার।
2023-এর মডেল, 80 দাম আছে, ডিসকাউন্ট করে 77,000-এ চলে আসবে।
হ্যাঁ, 77,000 পেয়ে যাবে বন্ধুরা। দেখে নাও, ফাইন্যান্সও হয়ে যাবে, 40% দিলে কিন্তু গাড়ি ঘরে।
অবশ্যই
তো বন্ধুরা এবার তোমাদেরকে আমি দেখাবো R15, young ছেলেদের, মানে দাদাদের ভাইদের সবার ক্রাশ দাদা বলো কি আছে?
R15 version S E20 model, 24-এর গাড়ি, 25 দিন বয়স, যে নেবে তার নামে নাম্বার হবে।
হ্যাঁ
দাম রাখা আছে 1,73,000 টাকা, ডিসকাউন্ট করে 1,70,000-এ চলে আসবে।
বললাম না, নতুন গাড়ি হাফ দামে 1,70,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা, বয়স মাত্র 25 দিন। এরপরে রয়েছে আবার R15, হ্যাঁ
8 মাসের পুরনো ভার্সন 4, 1,73,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 1,70,000-এ চলে আসবে।
1,70,000। এরপরে আমরা দেখে নেবো MT15,
গাড়ির বয়স আছে মাত্র 6 মাস, একদম শোরুম কন্ডিশন।
6 মাস।
যারা নতুন এমটি নেবে বলে ভাবছে, আজকে আমাদের এমটি দু রকম কালার অপশন আছে, 6 মাস করে বয়স, যেটা নেবে 1,68,000 করে দাম, 1,65,000 করে চলে আসবে।
হ্যাঁ
দুটো গাড়ি ভালোভাবে দেখিয়ে দাও চার সাইড।
আচ্ছা, ব্ল্যাকও রয়েছে, ব্ল্যাক এমটি কিন্তু খুব কম দেখা যায়, খুব রেয়ার, এটা খুঁজে পাওয়া যায় না।
অবশ্যই
দাদা অনেক কষ্ট করে তোমাদের জন্য নিয়ে এসেছে, ঠিক আছে। দাম রয়েছে মাত্র 1 লাখ,
1,68,000 করে দাম আছে, যেটা নেবে কালার অপশন দুটো পেয়ে যাবে, 1,65,000 করে চলে আসবে।
হ্যাঁ হয়ে যাবে। আচ্ছা, এরপরে রয়েছে জিক্সার,
জিক্সার এসএফ 6 মাসের পুরনো গাড়ি, 1,38,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 1,35,000-এ চলে আসবে।
হ্যাঁ
ক্যাশে পারচেস করলে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে, আসতে হবে শোরুমে, অন টেবিল অবশ্যই হয়ে যাবে।
একদম। আচ্ছা, এরপরে রয়েছে,
2023-এর মডেল, 8 মাসের পুরনো কেটিএম ডিউক 200, দাম রাখা আছে 1,73,000, 1,70,000-এ চলে আসবে।
হ্যাঁ
ক্যাশে নিলে অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
চলো এরপরে রয়েছে আবার হন্ডা সাইন,
এই CB 125 আছে, 23-এর মডেল, দাম রাখা আছে মোটামুটি 81,000 টাকা, 78,000-এ চলে আসবে।
হ্যাঁ 78,000। চলো নেক্সট আমরা দেখে নেবো সিটি 110, হ্যাঁ
সিটি 110X 23-এর মডেল, দাম রাখা আছে মোটামুটি 68,000 টাকা, 65,000-এ চলে আসবে।
65,000। টায়ার্স গুলো দেখো বন্ধুরা, একদম নতুন টায়ার্স, পুরো গাড়িটাই তো নতুন একদম। এরপরে রয়েছে হিরো গ্ল্যামার,
গ্ল্যামার 2020-র মডেল আছে, গাড়িটা সবে মাত্র এসছে, সার্ভিস পলিশ বাকি আছে, সার্ভিস পলিশ করে রেডি করে দেবো।
হ্যাঁ
দাম রাখা আছে 53,000 টাকা, 50,000-এ চলে আসবে।
50,000 হয়ে যাবে। এরপরে রয়েছে টিভিএস, নেক্সট রয়েছে টিভিএস, হ্যাঁ রেডিয়ন,
রেডিয়ন, টিভিএস রেডিয়ন 2023-এর মডেল, দাম রাখা আছে মোটামুটি 68,000 টাকা, 65,000-এ চলে আসবে।
65,000। চলো এরপরে রয়েছে আবার Hero Splendor plus, হ্যাঁ
Splendor plus 2 মাসের পুরনো গাড়ি, 80,000 টাকা দাম আছে, 77,000-এ চলে আসবে।
ফাইন্যান্সও হয়ে যাবে। এরপরে রয়েছে আবার সিটি 100, হ্যাঁ
সিটি 110X 22-এর গাড়ি, 21-এর এন্ড, দাম রাখা আছে মোটামুটি 58,000 টাকা, 55,000-এ চলে আসবে।
55,000 হয়ে যাবে। এরপরে আমরা দেখে নেবো প্ল্যাটিনা,
প্লাটিনা 110 আছে, 2021-এর এন্ডের গাড়ি, 58 দাম আছে, ডিসকাউন্ট করে 55,000-এ চলে আসবে।
হ্যাঁ এরপরে দেখবো আমরা পালসার, পালসার 125, একদম নতুন গাড়ি।
2021-এর গাড়ি, এটার সঙ্গেও লোন অ্যাভেলেবেল, 58,000 টাকা দাম আছে, 55,000-এ চলে আসবে।
চলো এরপরে নেক্সট আমরা দেখে নেবো হিরো গ্ল্যামার,
2022-এর গাড়ি, 68,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 65,000-এ চলে আসবে।
65,000, 65,000 গ্ল্যামার ঘরে। এরপরে আমরা দেখবো ডিসকভার,
2019-এর মডেল, ডিজিটাল মিটারের সঙ্গে আছে, 41,000 দাম আছে, 38,000-এ চলে আসবে।
38,000-এ।
এটার সঙ্গেও লোন অ্যাভেলেবেল, এটার সঙ্গেও 4 মাসের 5 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা, লোন অ্যাভেলেবল, ডাউন পেমেন্ট কি করতে হবে?
15 থেকে 20,000 টাকা করবে।
40%, 15 থেকে 20,000 ডাউন পেমেন্ট করলে কিন্তু ডিসকভার ঘরে। আচ্ছা, এরপরে হচ্ছে আবার ডিসকভার 25,000।
এটা 25,000 টাকা দাম আছে। টায়ারটা একবার দেখে দাও, ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের টায়ার থেকে শুরু করে সবকিছু। এটার সঙ্গে 5 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, তেল হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থাটা থাকবে না।
আচ্ছা, বাদ বাকি সবই রয়েছে, সব পেয়ে যাবে তোমরা। আর দাম রয়েছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 তোমরা পেয়ে যাচ্ছ ডিসকভার। এরপরে আমার নেক্সট দেখে নেবো কি স্কুটি, দিদিদের জন্য, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা, দিদিরা, এবার তোমাদের জন্য রয়েছে স্কুটি। দাদা কি আছে এটা?
হিরো প্লেজার প্লাস 2021-এর গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন, গায়ে কোথাও দাগ ভাঙা কিছুই নেই।
হ্যাঁ,
দাম রাখা আছে 53,000 টাকা, 50,000 টাকাতে চলে আসবে।
50,000 পেয়ে যাচ্ছে, ফাইন্যান্সও হয়ে যাবে।
অবশ্যই।
এরপরে হচ্ছে এনটর্ক,
2024-এর গাড়ি, 2 থেকে 3 মাস বয়স, 85 দাম আছে, 83-তে চলে আসবে।
হ্যাঁ 83। এরপরে হচ্ছে আবার এনটর্ক, হ্যাঁ
2 মাসের পুরনো গাড়ি, 2 থেকে এটাও 3 মাস বয়স, এটা দাম আছে 85, 82-তে চলে আসবে।
82-তে চলে আসবে। আর যদি চ্যানেলের নাম বলে তাহলে হালকা একটু ডিসকাউন্ট আর একটু করে দিও একদম।
অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা, নেক্সট হচ্ছে আবার এনটর্ক, হ্যাঁ
এটা 2023-এর মডেল, 78 দাম আছে, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে।
75,000-এ পেয়ে যাবে তোমরা।
অন টেবিল চ্যানেলের নাম বললে সামথিং কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
চলো নেক্সট হয়েছে আবার
এটা আছে 2023-এর মডেল, একদম 23-এর শেষে 3-4 মাস 5 মাসের মধ্যে বয়স।
23-এর মডেল,
এটা ব্যাটারির গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি 38,000, 35,000-এ চলে আসবে।
35,000। আচ্ছা, এটা কি ব্যাটারি মানে কি নাম্বার প্লেট লাগবে নাকি না?
ব্যাটারি না না, এটা নাম্বার প্লেট ছাড়া।
মাইলেজ কি দেবে ওটা?
মাইলেজ মোটামুটি 40 কিলোমিটার।
40 দিয়ে দেবে। দাম রয়েছে মাত্র 35,000 টাকা।
35,000।
এটা ক্যাশে নিতে হবে, এটা ফাইন্যান্স হবে না।
না,
তো বন্ধুরা, মাসুম মোটরসে যা স্টক ছিল আমরা দেখিয়ে দিয়েছি, এছাড়া আরো স্টক রয়েছে। যদি তোমাদের কোনো বাইকে বা স্কুটি রিকোয়ারমেন্ট থাকে, নাম্বার রয়েছে ডিসপ্লেতে, বলে দেবে, তোমাদের রিকোয়ারমেন্ট পূরণ করবে দাদা।
অবশ্যই।
তো আজকে আমার ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।